আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Zenith Math Study পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার আলোচনার মতো আজকে থাকবে প্রতিদিনের মতো মূল্যায়ন প্রশ্ন নির্দেশনা এবং মূল্যায়নটি কিভাবে হবে সেটি ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত আমি আলোচনা করে থাকি। এটা রেগুলার এবং এগুলো তোমাদের প্রশ্নের উত্তরের ভিত্তি ভিত্তিতে আমি করে থাকি, মানে যে প্রশ্ন করবা সে প্রশ্নের উপরেই আমি সেই বিষয়টা নিয়ে আলোচনা করে থাকি। আর যদি কোনো প্রশ্ন না থাকে তাহলে আমি গণিত নিয়ে শুরু করি। এটা আমি গত দুইটি পর্ব করেছি এ বিষয়ে, দুইটি বলতে কি মোট তিনটা পর্ব করা হয়েছে, আজকে তিন নম্বর পর্বটি এটা করব। এটি কিভাবে শিখনকালীন মূল্যায়নটা হবে এবং অবশ্যই এটি এখন বর্তমানে যেটি চলছে সেটি ষান্মাসিক। এই ষান্মাসিক শিখনকালীন মূল্যায়নটা কিভাবে হবে, কোথায় থেকে প্রশ্ন হবে, কিভাবে প্রশ্ন হবে এবং উত্তরটা কিভাবে দিতে হবে এবং সর্বোচ্চ ত্রিভুজ পাওয়ার জন্য যা করতে হবে সেগুলো বিস্তারিত আমি দেখিয়ে দেবো। তোমরা যারা আমার সাথে আছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমাকে দ্রুত কমেন্টস করে জানিয়ে দাও যে অ্যাকচুয়ালি আমার লাইভটা ঠিক আছে নাকি এবং কে কোথায় থেকে আমার সাথে যুক্ত হয়েছে, এবং আমাকে দ্রুত জানিয়ে দিতে হবে যে কোন বিষয়টা তোমাদের প্রয়োজন। তোমরা আমার সাথে যারা আছো তোমাদের বিষয়গুলো নিয়ে আগে আলোচনা করব। আমি একটু দেখি,
তোমরা আমার সাথে যারা আছো তোমাদের বিষয়গুলো নিয়ে।
আমি টেস্ট করলাম যে হ্যাঁ ঠিকই আছে। তোমরা দ্রুত কমেন্টস করে জানিয়ে দাও কোন বিষয়টা নিয়ে প্রথমে আমরা শুরু করতে পারি। এবং মনে রাখতে হবে যে তোমাদের যেটা জানার প্রয়োজন, মানে এই শিখনকালীন মূল্যায়নটা তো অ্যাকচুয়ালি তোমরা এ নিয়ে দ্বিধাদ্বন্দ্বে থাকো, কোথা থেকে প্রশ্ন হয় কি হয়। আর তোমরা অনেকেই ভাবো যে স্যার শিক্ষক যিনি ক্লাসে যেটি করতে দেবেন সেটিই হবে, অ্যাকচুয়ালি এরকম না, এর একটি সিলেবাস আছে। মনে রাখতে হবে এই শিখনকালীন মূল্যায়নের একটি সিলেবাস আছে। হ্যাঁ, এই সিলেবাসের বাইরে কোনো স্যার যেতে পারবে না এবং এর প্রশ্ন এর বাইরে যেতে পারবে না, এটা মাথায় রাখতে হবে। ওকে, এই জন্য আমি বলবো যে আমার এই ক্লাসগুলো বিশেষ করে শিখনকালীন মূল্যায়নের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যারা আমার সাথে আছো অবশ্যই দেখবা। একজন আমার সাথে অলরেডি যুক্ত হয়ে আমাকে কমেন্টস করেছে যে মাইনুদ্দিন হাসান বলেছে স্যার ক্লাস সিক্স ইংলিশ আলোচনা করতে। ওকে, ক্লাস সিক্স আমি ইংলিশ আলোচনা করব, তবে যেহেতু আমি ম্যাথের স্যার, আমাকে কোনো শ্রেণীর ম্যাথ বললে ভালো হয়, কেননা আমি ইংলিশ সম্পর্কে ক্লাস আমি আমার ইউটিউব চ্যানেলে আমি নিয়ে থাকি না। আমাকে যদি ম্যাথ বলা হয় তাহলে ভালো হয়। হ্যাঁ, আমি রিকমেন্ড করবো যে আমাকে ম্যাথ বলা হোক কোন শ্রেণীর। ওকে, আপাতত আমি যে গত প্রথম দ্বিতীয় এই দুই অভিজ্ঞতা নিয়ে আলোচনা করেছি, আজকে আলোচনা করব তৃতীয় অভিজ্ঞতা নিয়ে। তার মানে আমাদের আজকে তৃতীয় যে অভিজ্ঞতা যেটা থাকবে সেটা সম্পর্কে আগে দেখে আসি। এটা হচ্ছে ক্লাস সিক্স, সিক্সের তৃতীয় নম্বর অভিজ্ঞতা যেটি, সেটি হচ্ছে হ্যাঁ, গতকালকে আলোচনা করেছি পূর্ণ সংখ্যা নিয়ে। হ্যাঁ, এই পূর্ণ সংখ্যাটা নিয়ে আলোচনা করা হয়েছে। আজকে আলোচনা করব মৌলিক উৎপাদকের গল্প। এইটা নিয়ে, এই মৌলিক উৎপাদকের গল্প থেকে কিভাবে প্রশ্ন হবে, কোথায় থেকে প্রশ্ন হবে এবং পিআই কি হবে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে আমরা এই বিষয় এই মৌলিক উৎপাদকের গল্পে চলে যাই। আর এর জন্য আমাদেরকে প্রথমে যেতে হবে হচ্ছে প্রশ্নটার মানে সিলেবাসটা কোথায়, সেখানে আমরা সিলেবাসে চলে যাব। প্রথমে সিলেবাসে চলে যাচ্ছি, এটা ষষ্ঠ শ্রেণী। ওকে, আর একটু ছোটো করি, ছোট করলে মনে হয় ভালো হবে। ওকে, এই যে সিলেবাসে আমরা চলে এসেছি। আর একটু ছোট করি, হুম, সিলেবাসে চলে আসলাম। এটা হচ্ছে সংখ্যার গল্প। এরপরে দ্বিতীয়টা আলোচনা করা হয়েছে পূর্ণ সংখ্যার জগৎ, এটা আলোচনা শেষ হয়েছে। আজকে আলোচনা করব যেটি মৌলিক উৎপাদকের গল্প, এই যে এইটা নিয়ে আলোচনা করব। হ্যাঁ, আমি একটু বড় করি, একটু মোটা করি। হ্যাঁ, মোটা করলে এগুলো বাবা আবার কত দূর চলে যাচ্ছে। হুম, একটু মোটা করে ফেললাম। এই যে এখন এগুলো নিয়ে আলোচনা, এইটা দেখব যে মৌলিক উৎপাদকের কাজ। তারপরে ক্লাস সেভেন, মনে রাখতে হবে এটা ষষ্ঠ শ্রেণী, তারপরে চলে যাব সপ্তম শ্রেণীতে, তারপরে যাব অষ্টম শ্রেণীতে, তারপরে যাব নবম শ্রেণীতে, এভাবে করে শেষ করব ক্লাস। এখন আপাতত যেটি আলোচনা করছে সেটি ষষ্ঠ শ্রেণী। ওকে, এবং তৃতীয় অভিজ্ঞতা, অভিজ্ঞতা নম্বর তিন, মৌলিক উৎপাদকের গল্প। এখানে মোট পিআই আছে তিনটা, একটা three point six point two এবং three point six point one এটি আছে। আমরা three point six three point six point two point one এটা হচ্ছে যোগ্যতা, এই দুইটা, আর এগুলো হচ্ছে পিআই, মাথায় রাখতে হবে। এই পিআইটা যখন থাকবে, পিআই নম্বর এটা দুই দশমিক এক। হুম, এটা আমি আবার একটু বলি, এখানে একটু জানার বিষয় আছে, সেটা হচ্ছে যে থ্রি, থ্রিটা হচ্ছে সাবজেক্ট কোড, সিক্সটা হচ্ছে ক্লাস, টুটা হচ্ছে যোগ্যতা, আর এটা হচ্ছে আসল যে পিআই এর কথা বলছি সে পিআই। এভাবে কিন্তু প্রত্যেকটা আছে, এগুলো তোমরা অবশ্যই জানার বিষয় তোমাদের। এখন আমি পিআই আলোচনা করছি, সেটা হচ্ছে দুই দশমিক এক, গাণিতিক সমস্যার সমাধানে মানব সংখ্যা ও লিখিত কৌশলের সমন্বয় করতে পারছে। এটা এর প্রশ্ন যেগুলো হবে, যেখান থেকে প্রশ্ন হবে সেগুলো বলি। বালতি ও পানির সাহায্যে অ্যাক্টিভিটি, তার মানে বালতি ও পানির সাহায্যে অ্যাক্টিভিটি তোমাদের এই মৌলিক উৎপাদকের গাছের বইয়ে এখানে কিন্তু আছে, এটা তোমাদেরকে খুঁজে নিতে হবে। তারপর আছে বিভিন্ন পদ্ধতিতে গসাগু নির্ণয় এবং উপস্থাপন, মনে রাখতে হবে বিভিন্ন পদ্ধতিতে গসাগু নির্ণয় ও উপস্থাপন কাজগুলো করার ক্ষেত্রে মানব সংখ্যা ও লিখিত পদ্ধতির সমন্বয় করতে পারছে।
এইগুলো। এটা হচ্ছে পিআই নম্বর, এটা ছিল। আর তার মানে এই অভিজ্ঞতাটা যখন মূল্যায়ন করা হবে, মানে স্যার মূল্যায়ন করবেন, এর বাইরে স্যার কখনোই যেতে পারবে না। অনেকেই বলছে যে ক্লাসে যখন মূল্যায়ন করা হয় স্যার যা প্রশ্ন দেয় তাই, ইম্পসিবল, এটা হতেই পারে না, কখনোই হবে না। কেননা এটা মাথায় রাখতে হবে যে সিলেবাসে যা আছে আমাকে তাই করতে হবে, এর বাইরে যাওয়া যাবে না। এবারে দুই দশমিক দুই পিআই নম্বর, এটা মাথায় রাখতে হবে পিআই। এখানে বলছে গাণিতিক সমস্যার সমাধানে প্রাককলন ও গণনার দক্ষতা ব্যবহার করতে পারছে। এইখানে এটা বলছে বালতি ও পানির সাহায্যে অ্যাক্টিভিটি, আর এখানে বলছে বাস্তব সমস্যার সমাধান। ওকে, বালতি ও পানির সাহায্যে অ্যাক্টিভিটি, আর একটা আছে বাস্তব সমস্যার সমাধান। এই তিনটা আছে, এর মধ্যে থেকেই প্রশ্ন আসবে, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। এরপরে আরেকটা আছে পঞ্চাশ পৃষ্ঠার নয়ের অনুশীলনী, কাজগুলো করার ক্ষেত্রে প্রাককলন ও গণনার দক্ষতা ব্যবহার করতে পারছে কিনা দেখতে হবে। তার মানে পৃষ্ঠা নম্বর পঞ্চাশে নয় অনুশীলনী, নয় নম্বর অনুশীলনী। এখন পৃষ্ঠা পঞ্চাশ নম্বর নয় নম্বর অনুশীলনীতে কি আছে আমরা একটু দেখে আসি। পৃষ্ঠা পঞ্চাশে চলে যায় প্রথমে, পৃষ্ঠা আটান্নয় চলে এসেছি আমরা, পৃষ্ঠা পঞ্চান্নয় চলে যাব, তাই না? পৃষ্ঠা পঞ্চান্ন না পঞ্চাশে, পৃষ্ঠা পঞ্চাশ কই, পঞ্চাশ কই, এই যে পঞ্চাশ, পঞ্চাশের বলছে অনুশীলনী। অনুশীলনী কি আছে যে এটা বালতির বলেছিল না, বালতির অঙ্ক, এই যে এটা কিন্তু সে বালতির অঙ্ক। হ্যাঁ, আমি আবার ওখানে দেখে আসি যে কত বলছে, পঞ্চাশ পৃষ্ঠা নয় নম্বর অনুশীলনী। আচ্ছা, পঞ্চাশ পৃষ্ঠা এইটাই, এর নয় নম্বর অনুশীলনী মানে এই যে নয় নম্বর, এটা এখানে ক আছে এই বালতির অঙ্ক, এখানে খ আছে, যেহেতু নয় নম্বর বলেছে সুতরাং এই দুইটাই এখান থেকেই প্রশ্নটা আসবে, তার মানে এই দুইটা থেকে আসবে, এটা শিওর। হ্যাঁ, বোঝা গেল যে কোথা থেকে প্রশ্ন আসবে সেটা কিন্তু আমরা বুঝতে পারলাম। আর এবারে আছে পিআই নম্বর এক, পিআই নম্বর এক দশমিক এক, এটাতে আছে গাণিতিক সমস্যাটির ধরন চিহ্নিত করে সমাধানের পরিকল্পনা করতে পারছে। মাথায় রাখতে হবে কিন্তু, এটা করলে কিন্তু ত্রিভুজ পাওয়া যাবে, আর এগুলো না করলে ত্রিভুজ পাওয়া যাবে না। ওকে, এবার এখানে কি কি হবে, বিভিন্ন পদ্ধতিতে গসাগু নির্ণয় ও উপস্থাপন। তার মানে বিভিন্ন পদ্ধতিতে গসাগু নির্ণয় বলতে কি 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 পদ্ধতি বইয়ের ভিতরে আছে? বইয়ের ভিতরে আছে মৌলিক উৎপাদকের সাহায্যে গসাগু নির্ণয়, মৌলিক উৎপাদক একটা আছে, ভাগ প্রক্রিয়া আছে, তারপরে মৌলিক উৎপাদকের গাছ আছে, মৌলিক উৎপাদকের গাছ মাথায় রাখতে হবে, উৎপাদকের গাছ আছে, আরও এরকম আছে পদ্ধতি, সেগুলোর সবার সাহায্যেই করতে হবে, কেননা এখানে সবগুলি বলছে।
এই জায়গাটা স্যারের কাজটা হতে পারে যে কোন পদ্ধতিতে করতে হবে সেটা স্যার বলে দিল, এইটুকুই স্যারের কাজ। তাছাড়া স্যার নিজের ইচ্ছায় প্রশ্ন কখনো দিতে পারবে না। এবারে বলছে বাস্তব সমস্যার সমাধান, তারপরে একচল্লিশ পৃষ্ঠার দলগত কাজ, পঁয়তাল্লিশ পৃষ্ঠার দলগত কাজ, এই পিআইয়ের ক্ষেত্রে মাথায় রাখতে হবে কিন্তু। এবারে একচল্লিশ আর পঁয়তাল্লিশ পৃষ্ঠায় আমরা চলে যাই, এখানে কি কি আছে দেখি। একচল্লিশ পেজে চলে যাচ্ছি, এটা হচ্ছে আটচল্লিশ, সাতচল্লিশ, পঁয়তাল্লিশ, আর এখানে হচ্ছে একচল্লিশ, তাই না? একচল্লিশ কই? এই যে একচল্লিশ, একচল্লিশ পেজের দলগত কাজ বলছে, এই যে দলগত কাজ, এই দলগত কাজটা হচ্ছে ইলেভেন, এগারো দিয়ে বিভাজ্যতার সহজ নিয়ম খুঁজে বের করো, এইটা তার মানে এই যে এগারো দিয়ে বিভাজ্যতা নিচে নিচে দেওয়া আছে না, এই যে এটাই এটাই পরীক্ষায় আসবে। ওকে, তাহলে বোঝাতে পারলাম। এইবারে তারপরে কি আছে, আরেকটা পিআই আছে, মোট পিআই তো অনেকগুলো আছে দেখছি, ছেচল্লিশ পেজে আছে, ছেচল্লিশ পেজে আমি আর দেখালাম না, এটাও দেখে নিতে হবে, হ্যাঁ, যে কি আছে ছেচল্লিশ পেজের দলগত কাজটা। এবারে এক দশমিক দুই পিআই লিখতে হবে, P I one point two, one point two, এটা হচ্ছে সমস্যার সমাধানে একাধিক বিকল্প প্রক্রিয়া চিহ্নিত করতে পারছে, বিভিন্ন পদ্ধতিতে গসাগু নির্ণয় এবং উপস্থাপন। তার মানে পঁয়তাল্লিশ পৃষ্ঠার দলগত কাজ, চুয়ান্ন পৃষ্ঠার দলগত কাজ, এগুলো কিন্তু দেখতে হবে, এগুলো কিন্তু আছে, হ্যাঁ। তারপর এখানে বলছে কাজগুলো করার ক্ষেত্রে কি কি পরি বিকল্প প্রক্রিয়া চিহ্নিত করেছে, এগুলো কিন্তু খেয়াল করতে হবে। তার মানে এক দুই তিনটা। আচ্ছা, এইবারে আরেকটা পিআই আছে, তোমরা কিন্তু এগুলো দেখে নিবা, হ্যাঁ। এই যেখানে দেখো পঁয়তাল্লিশ পেজ, চুয়ান্ন পেজ এগুলো আছে, কিন্তু এগুলো কিন্তু দেখতে হবে। আমি কিন্তু তোমাদের ওই সুবিধার্থের জন্যই মানে এখানে যাচ্ছি না, তোমরা যদি বলো এখানে যে এগুলো দেখাতে, আমি কিন্তু দেখাতে পারি। তার মানে এগুলো যে দেখাতে পারি, পঁয়তাল্লিশ পেজ কী হবে, পঁয়তাল্লিশ পেজে গেলে এটা কত পেজ আছে, একচল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ পেজের কি কাজ, দলগত না একক? দলগত কাজ, একক কাজ। পঁয়তাল্লিশ পেজের দলগত কাজ, তার মানে এই যে দলগত কাজ এইটা, এই কাজটার ভিতরে পরীক্ষায় মূল্য মূল্যায়নে আসবে। ওকে, এর বাইরে যাওয়ার সুযোগ নাই, মনে রাখতে হবে কিন্তু। ওকে, এরপরে আমাদের সাথে আরেকজন যুক্ত হয়েছে, সেটা হচ্ছে পরিমণি, আবার মেসেজ ডিলিট করে দিয়েছে। ওকে পরিমণি, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। কোনো কিছু জানার প্রয়োজন হলে অবশ্যই বলবা এটা। তারপরে এখানে চুয়ান্ন পেজের আর একটা আছে, সেটা দেখে নেবা তোমরা কি চুয়ান্ন পেজের সেই কাজটা কি। এবারে পরের পিআই হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি, এটা হচ্ছে সমস্যার সমাধানের জন্য একাধিক বিকল্প প্রক্রিয়া থেকে একটি প্রক্রিয়া যুক্তি সহ বেছে নিতে পারছে। বিভিন্ন পদ্ধতিতে গসাগু নির্ণয় এবং উপস্থাপন এগুলো করতে হবে। সেটা হচ্ছে কি পঁয়তাল্লিশ পেজের কাজ, চুয়ান্ন পেজের কাজ, তার মানে আগের আগেরটা আর এটা সেম।
একটা দিয়ে দুইটা পিআই কিন্তু অঙ্ক করা যায়, ঠিক আছে? এটা কিন্তু স্যারদের জন্য একটু সুবিধা যে একটা পিআই, এই দুইটা পিআই একই এবং প্রশ্ন একই, হ্যাঁ, পিআই আলাদা প্রশ্ন একই, এটা কিন্তু একটু সুবিধা আছে। এবারে চলে গেল চার নম্বর অভিজ্ঞতা ভগ্নাংশের খেলা। এরপরে আমরা ক্লাস সেভেনে চলে যাব। সেভেনেও ঠিক একই রকম আমরা যাব হচ্ছে তিন নম্বর অভিজ্ঞতায়, সেটা হচ্ছে কি ভগ্নাংশের গসাগু এবং লসাগু। এর আগে কিন্তু অন্য ভগ্নাংশের গসাগু লসাগুতে ছিলাম না, আজকে আমরা যাচ্ছি হচ্ছে ভগ্নাংশের গসাগু এবং লসাগুতে, ঠিক আছে? তার মানে ভগ্নাংশের গসাগু লসাগু তিন নম্বর অভিজ্ঞতা এখানে কি কি আছে মাথায় রাখতে হবে। আচ্ছা, তার আগে আমরা গতদিন আলোচনা করে ফেলি তাহলে তো মুশকিল। গতদিনে কি আলোচনা করেছিলাম? গতদিনে তো মনে হচ্ছে এগুলো আলোচনা করিনি। আর তোমরা যারা সাথে আছো তোমরা কমেন্টস করে জানাও, হ্যাঁ, কমেন্টস করে দ্রুত জানিয়ে দাও, তাহলে সুবিধা হবে। আর আমি গতকালে কি নিয়েছিলাম সেটা একটু দেখে আসি, আর টাইম লাগবে না এটা দেখতে, জাস্ট অভিজ্ঞতা এক। এখন এটা কত গেল, অভিজ্ঞতা নম্বর এক, এটা লাইভ, এটা অভিজ্ঞতা এক কেন, লাইভে যাই। লাইভ হচ্ছে প্রথম দিন, এটা হচ্ছে দ্বিতীয় দিন। ওকে ওকে, তৃতীয় দিনের লাইভে ঠিক আছে, অভিজ্ঞতা নম্বর দুই আলোচনা করেছিলাম। ওকে, ঠিকই আছে, আজকে তিন নম্বর অভিজ্ঞতায় আলোচনা করা হচ্ছে, তার মানে আমাদের আলোচনা ঠিকই আছে। ওকে, তাহলে এটা গেল। এখন ভগ্নাংশের গসাগু লসাগু এই অভিজ্ঞতায় যোগ্যতা আছেই মোটে একটা, খেয়াল করতে হবে খুব সংক্ষিপ্ত, যোগ্যতা আছে মোটে একটা, সেটি হচ্ছে three point seven point two. আর এখানে পিআই আছে দুইটা, যোগ্যতার আন্ডার পিআই আছে দুইটা, এটি একটি এটি একটি। আর দেখো পরবর্তীতে অন্য অধ্যায় চলে গেল। হ্যাঁ, এখন এই পিআইএ খেয়াল করো যে এই পিআইএ পিআইএ দুই দশমিক এক পিআই নম্বর গাণিতিক সমস্যার সমাধানে মানব সংকট লিখিত ও ডিজিটাল কৌশলের সমন্বয় করতে পারছে। যদি এটা হয়, এর ষাট পৃষ্ঠা, পঁয়ষট্টি পৃষ্ঠা, সত্তর পৃষ্ঠার একক কাজে দশটি গুণনীয়ক নির্ণয় এবং উপস্থাপন, মনে রাখতে হবে কিন্তু এই যে এই পৃষ্ঠাগুলো দশটি গুণনীয়ক নির্ণয় করতে হবে এবং উপস্থাপন করতে হবে, তাই কাজ শেষ। তার মানে এই পৃষ্ঠাগুলো এখন দেখতে হবে। আমি একটি দেখে আসি ক্লাস সেভেনের, এটা হচ্ছে ষাট পেজ, ক্লাস সেভেনের ষাট পেজে আমরা চলে যাই।
ওকে, ক্লাস সেভেনের ষাট পেজ, এখন সত্তর পেজে চলে গেছি, একটু দূরে যাই, সত্তর পেজে, সত্তর পেজে, ষাট পেজে যাবো আমরা, তাই না? তাহলে ষাট পেজে, এই যে ষাট পেজের কি বলছে, এই যে এখানে দশটি করে গুণনীয়ক, এখানে একটা আছে না, খেয়াল করে দেখো এখানে একটা আছে কিন্তু, এই এখানে এইভাবেই দশটি করে গুণনীয়ক করতে হবে। এখানে দেওয়া আছে দুইটা, ওয়ান বাই সিক্সের একটি আর ওয়ান বাই এইটের একটি। এইটা এভাবে দশটা মধ্যে গুণনীয়ক তৈরি করতে হবে, দশটা করে। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা করে আছে না, এভাবে দশটা করে গুণনীয়ক নির্ণয় করতে হবে। এটি একটি। আর একটা কোন পেজ বলছে, পঁয়ষট্টি পেজ। আচ্ছা দেখে এবারে পঁয়ষট্টি পেজে কি আছে, এটাতে ষাট পেজ ছিল, এবারে পঁয়ষট্টি পেজে হচ্ছে এই যে পঁয়ষট্টি পেজ, এই যে পঁয়ষট্টি পেজের এখানে দেওয়া আছে এক বাই চার, তিন বাই এগারো, এভাবে দেওয়া আছে, ঠিক আছে। অথবা এখানে দেওয়া আছে এই যে তিন পয়েন্ট নয় ছয়, তিন পয়েন্ট নয়ের আছে ছক, এক বাই চার, তিন বাই এগারো, এখানে মোট দশটি করে গুণনীয়ক নির্ণয় করতে বলেনি, দশটি করে নির্ণয় করতে হবে। এটি একটি গেল। হুম, এবারে শেষ, এবং সত্তর পেজে একই রকম, সত্তর পেজে আর আমি গেলাম না, ওটা দেখে নেবা তোমরা। তারপরে খেয়াল করে দেখো যেখানে দুই দশমিক দুই পিআই, এই পিআইএ বলছে জটিল গাণিতিক সমস্যার সমাধানে প্রাক্কলন ও গণনা দক্ষতা ব্যবহার করতে পারছে, যদি এরকম পারে, সঠিকভাবে উত্তর দিতে পারে, তাহলে সে ত্রিভুজ পাবে। হ্যাঁ, আর এটি পাওয়ার জন্য করতে হবে একষট্টি পৃষ্ঠার একক কাজে কোনো ভগ্নাংশটি বড় নির্ণয় এবং উপস্থাপন সত্তর পৃষ্ঠার একক কাজ সমাধান ও উপস্থাপন। তার মানে পৃষ্ঠাটা হচ্ছে একটা একষট্টি, পৃষ্ঠা হচ্ছে একটা সত্তর, এই দুই পৃষ্ঠার কাজগুলো করলে হয়ে যাবে। তার মানে একষট্টি পেজের কাজটা কি আমরা সেটা একটু দেখে আসি। এটা হচ্ছে পঁয়ষট্টি পেজে আসি, এটা তেষট্টি পেজে আসি, একষট্টি পেজ। এই একষট্টি পেজের একষট্টি পেজের কি বলছে আবার একটু দেখে আসি। একষট্টি পৃষ্ঠার একক কাজ কোন ভগ্নাংশটি বড়, একষট্টি গুণনীয়ক কোন ভগ্নাংশটি বড়, এই যে গ্রিডের সাহায্যে খেয়াল করে দেখো, এখানে আমি যদি একটু বড় করে দেখাই, গ্রিডের সাহায্যে দুই বাই পাঁচ ও চার বাই সাতের মাঝে কোনটি বড় সেটি নির্ণয় করো। আর এখানে বলছে দুই নম্বর গ্রিডের সাহায্যে নির্ণয় করো এক বাই চব্বিশ এবং এক বাই আটচল্লিশের মাঝে কোনটি বড়। এই যে এটা, এই দুইটার মধ্যে পরীক্ষায় মূল্যায়নে আসবে শিওর। এর বাইরে কিন্তু স্যার দিতে পারবে না, কোনো স্যার যদি মনে করে যে এর বাইরে দেবো তাহলে কিন্তু সে ধরা খাবে। কেননা যখন ভিজিটে আসবে, এই ভিজিটে এসে যখন ধরবে যে আপনি সিলেবাসের বাইরে কেন করেছেন, এই জন্য সিলেবাসের বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই, এটা মাথায় রাখতে হবে কিন্তু। তাই এগুলোই কিন্তু কনফার্ম। এটা একটি গেল। এবারে এই দুইটা পিআই ছিল ক্লাস সেভেন শেষ। এবারে আমরা ক্লাস এইটে চলে যাব। ক্লাস এইটের অভিজ্ঞতা নম্বর তিন, এটি হচ্ছে এই যে ঘন বস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি। হ্যাঁ, এইটার খেয়াল করে দেখো, ঘন বস্তুতে দ্বিপদী ত্রিপদী রাশি খুঁজি, এর যোগ্যতা আছে দুইটা, যোগ্যতা দুইটার আন্ডারে মোট পিআই আছে এক দুই তিন আর এখানে আছে হচ্ছে চার পাঁচ ছয় সাত, সাতটা মোট পিআই আছে। এখন এই সাতটা পিআইয়ের আন্ডারে এই অধ্যায়ে মূল্যায়ন হবে। এখন একে একে আমি সবগুলো বলি। এখানে আছে চার দশমিক এক, একটা আছে চার দশমিক এক, সংখ্যা রাশি ও বীজগাণিতিক রাশি আলাদাভাবে চিহ্নিত করতে পারছে। এইটাতে আছে হচ্ছে এখানে ঊনপঞ্চাশ পৃষ্ঠার একক কাজ, নিজের মতো পাঁচটি দ্বিপদী রাশি লেখো। তারপরে কি করার সময় সংখ্যা রাশি ও বীজগাণিতিক রাশি আলাদাভাবে চিহ্নিত করছে। তারপরে দেখো চার দশমিক দুই, আমি আমার খুব গরম লাগছে, আমি একটা ফ্যান দিলাম। হ্যাঁ, পর্যবেক্ষণ করে প্রতীক এবং চলকের মাধ্যমে গাণিতিক রাশিতে রূপান্তর করতে পারছে। এটা হবে, এর হবে হচ্ছে উনপঞ্চাশ পৃষ্ঠা দলগত কাজে এবং ছক তিন পয়েন্ট একের পূরণ করার সময় সংখ্যা রাশিকে প্রতীক ও চলকের মাধ্যমে গাণিতিক রাশিতে রূপান্তর করো। তার মানে উনত্রিশ পেজে চলে যেতে হবে এবং দেখতে হবে তিন পয়েন্ট একের এই ছকটা। আমি যাচ্ছি না, যে দেখানো লাগছে না, তারপরে যদি তোমরা বলো তাহলে যেতে পারি। খেয়াল করে দেখো পরবর্তীতে এখানে চার দশমিক চার দশমিক তিন এটা আছে বাস্তব সমস্যাকে গাণিতিক সম্পর্কের মাধ্যমে প্রকাশ করতে পারছে। এটা হচ্ছে একান্ন পৃষ্ঠা ছক তিন দশমিক দুই পূরণে বাস্তব উদাহরণকে গাণিতিক সম্পর্কে প্রকাশ করছে। বাহান্ন পেজ পৃষ্ঠায় জোড়ায় কাজে প্রদত্ত সংখ্যাকে গাণিতিক সম্পর্কে প্রকাশ করতে পারছে। উনষাটের পৃষ্ঠা ছক তিন দশমিক তিন পূরণে বাস্তব উদাহরণকে গাণিতিক সম্পর্কে প্রকাশ করতে পারছে। ষাট একষট্টি পৃষ্ঠায় পৃষ্ঠায় দলগত কাজে প্রজেক্ট ওয়ার্ক বাস্তব সমস্যাকে গাণিতিক সম্পর্কের মাধ্যমে প্রকাশ করতে পারছে। এবার সাতষট্টি পৃষ্ঠায় ছক তিন দশমিক চারে পূরণে বাস্তব সমস্যাকে গাণিতিক সম্পর্কে প্রকাশ করতে পারছে। এই যে এইগুলো আছে না, এইগুলোর ভিতর থেকেই সবগুলো কি যে দেবে তা কিন্তু না, এখান থেকে হয়তো দুইটা অথবা তিনটা অথবা একটা দুইটা এরকম একটা প্রশ্ন দিল, দিয়ে সেগুলো উত্তর করলো, এভাবে হবে, ঠিক আছে। এটি একটি গেল। এবার বলছে যে চার দশমিক চার, চার দশমিক চারের বলছে বাস্তব ঘটনাবলী প্যাটার্ন পর্যবেক্ষণ করে বিমূর্ত রাশিতে প্রকাশ করতে পারছে। এখানে ছাপান্ন পৃষ্ঠার একক কাজে প্যাটার্ন পর্যবেক্ষণ করে প্রদত্ত সংখ্যাবলীকে সমস্যাবলীকে বিমূর্ত রাশিতে প্রকাশ করা, তার মানে কি ছাপান্ন পৃষ্ঠা। এখন আমরা চলে যাই ছাপান্ন পৃষ্ঠা, এটা ক্লাস এইটের ছাপান্ন পৃষ্ঠায় যে কি বলছে একটু দেখি। মেলা দূরে চলে গেলাম, ছাপান্ন পেজ, এই যে ছাপান্ন পেজে চলে এসেছি। এখন ছাপান্ন পেজের এখানে বলছে বিমূর্ত রাশি কই ছাপ্পান্ন পেজে, কই ছাপ্পান্ন পেজ পৃষ্ঠায় একক কাজে প্যাটার্ন পর্যবেক্ষণ। আচ্ছা, ছাপ্পান্ন পেজের একক কাজ, একক কাজে যেটা এইগুলো এখানে খেয়াল করতে হবে, এই যে এইগুলো এইগুলো হুম তারপরে বস্তুর ধারণাকে চার পাঁচ নম্বরের সূত্রের প্রমাণ, এই যে এই সূত্র প্রমাণ দিয়েছে না, এই সূত্র প্রমাণগুলো এখানে আছে। তারপরে একক কাজ আর নাই, ওইটাই ছিল এইটা। তারপরে এখানে বলছে ষাট থেকে একষট্টি পৃষ্ঠা দলগত কাজে প্রজেক্ট ওয়ার্ক প্যাটার্ন পর্যবেক্ষণ করে প্রদত্ত সমস্যাবলীকে বিমূর্ত রাশিতে প্রকাশ করা, এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট এইটা। তারপরে এখানে তিন দশমিক এক জ্যামিতিক আকৃতি পরিমাপকে রাশির গাণিতিক সম্পর্কের মাধ্যমে প্রকাশ করতে পারছে। এখানে একান্ন পৃষ্ঠার শোকেস তৈরির কাজে এর তাক ও ঘরের হিসাব করে জ্যামিতিক আকৃতি পরিমাপ ও রাশির গাণিতিক সম্পর্কের মাধ্যমে প্রকাশ করতে পারা। আরেকটি বলছে চৌষট্টি পৃষ্ঠার একক কাজে ডিমের খাঁচা জ্যামিতিক আকৃতি পরিমাপকে রাশির গাণিতিক সম্পর্কে প্রকাশের মাধ্যমে সমস্যার সমাধান করা, এটা একটি। তারপরে এগুলো কিন্তু দেখতে হবে তোমাকে, হ্যাঁ, তোমাদের যাদের নাই এই সিলেবাস তারা কিন্তু এটা কি করতে পারো, স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, কেননা এটা খুবই গুরুত্বপূর্ণ। এবং পরবর্তীতে স্ক্রিনশট যদি দিতে না পারো তাহলে কি ভিডিওটা দেখবা আর এই পৃষ্ঠাগুলো দেখে রাখবা, সেখান সেখান থেকে করবা। এবার দেখো তিন পয়েন্ট দুই অনিয়মিত জ্যামিতিক আকৃতিগুলো থেকে শনাক্ত করতে পারবে, তার মানে এর অভিজ্ঞতার প্রয়োজন নেই। আরেকটা আসছে তিন দশমিক তিন, এটি অনিয়মিত জ্যামিতিক আকৃতিগুলোকে পরিমাপ করতে পারছে, এটা হচ্ছে প্রয়োজন নাই, তার মানে এই দুটো তোমাদের আসবে না। তারপরে দেখো ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎগুলি পরের অধ্যায় চলে আসলো, ওটার প্রয়োজন নেই। এখন আমরা আলোচনা করছি কিন্তু এটা নিয়েই, ঠিক আছে। তোমরা যারা আমার সাথে আছো দ্রুত তোমরা কমেন্টস করে জানিয়ে দাও যে অ্যাকচুয়ালি তোমাদের কি জানার প্রয়োজন। আমি কিন্তু আলোচনা করছি, যেটা আলোচনা করছি বলি, এটা ষষ্ঠ শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত আমি আলোচনা করছি শিখনকালীন ষান্মাসিক শিখনকালীন মূল্যায়নের প্রশ্ন নির্দেশনা এবং প্রশ্ন কোথায় থেকে হবে, স্যাররা কীভাবে পরীক্ষা নেবে সেই বিস্তারিত বিষয় নিয়ে। এ বিষয়ে যদি তোমাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টস করে আমাকে জানিয়ে দিতে পারো। এবারে ক্লাস নাইনে চলে যাচ্ছি। নাইনের শিক্ষার্থীরা দেখো যে তোমাদের এই যে লগারিদমের ধারণা ও প্রয়োগ, এখানে এই অভিজ্ঞতা নিয়ে আলোচনা করব। অভিজ্ঞতা নম্বর এটা তিন, খেয়াল করে দেখো লগারিদমের ধারণা প্রয়োগ, এখানে মোট যোগ্যতা আছে তিনটা, দুইটা, সেটা হচ্ছে নয় পয়েন্ট চার এবং নয় পয়েন্ট সাত। এখন এই যে চার পয়েন্ট একের এই যে খেয়াল করো এখান থেকে এটুকু চার পয়েন্ট এক, এইটাতে যেটি বলছে সেটা হচ্ছে বাস্তব সমস্যাকে গাণিতিক সম্পর্কের মাধ্যমে প্রকাশ করতে পারছে। পৃষ্ঠা ছিয়াত্তর সমস্যা এক ও দুই, তার মানে পৃষ্ঠা ছিয়াত্তরে কি আছে আমরা সেটা একটু দেখে আসি। পৃষ্ঠা ছিয়াত্তরে কি আছে, পৃষ্ঠা ছিয়াত্তরে কি আছে একটু দেখে সেটা আমি বলবো। এটা হচ্ছে সাতাত্তর, এবারে ছিয়াত্তর, এই যে পৃষ্ঠা ছিয়াত্তর, ছিয়াত্তর এখানে বলছে না দলগত কাজ, এই যে পৃষ্ঠা ছিয়াত্তরের আবার দেখে আসি কি বলছে। পৃষ্ঠা ছিয়াত্তর সমস্যা এক ও দুই, পৃষ্ঠা ছিয়াত্তর সমস্যা এই যে এক, এটা হচ্ছে সমস্যা, এই যে সমস্যা এক আর সমস্যা দুই, এই দুইটার ভিতরেই মূল্যায়নে আসবে, এর বাইরে আসার কোনো সুযোগ নাই, এটা কিন্তু মাথায় রাখতে হবে, কোনো সুযোগ নাই। তারপরে কি বলছে খেয়াল করে দেখো, বলছে পৃষ্ঠা ছিয়াত্তর সমস্যা এক দুই, পৃষ্ঠা ছিয়াত্তর সমস্যা এক দুই, পৃষ্ঠা ছিয়াত্তর সমস্যা এক দুই, পৃষ্ঠা ছিয়াত্তর সমস্যা এক দুই। তার মানে এখানে চার দশমিক দুই, সাত দশমিক এক, সাত দশমিক দুই, সাত দশমিক তিন, এই পিআইগুলো শুধু বাস্তব ঘটনাগুলি প্যাটার্ন পর্যবেক্ষণ করে বিমূর্ত রাশিতে প্রকাশ করতে পারছে। এটা ছিয়াত্তরের সেই একই প্রশ্ন, বাস্তব সমস্যাকে বিমূর্ত গাণিতিক সমস্যাকে প্রকাশ করতে পারছে, একই প্রশ্ন। সমস্যার সমাধানে উপযুক্ত গাণিতিক সূত্র বা নীতি যাচাই করে চিহ্নিত করতে পারছে, একই। তারপর যাচাইকৃত গাণিতিক সূত্র ও গাণিতিক নীতির যুক্তির প্রয়োগের মাধ্যমে সমস্যার সমাধান করতে পারছে, একই জিনিস। তার মানে পিআইগুলো কিন্তু আলাদা, অনেকগুলো পিআই আছে, এক এক দুই তিন চার পাঁচটা মোট পিআই আছে, আর আছে নাকি নিচে দেখি, না নাই। এই পাঁচটা পিআই এর প্রশ্ন কিন্তু একই, ছিয়াত্তর পেজের সমস্যা এক দুই এক দুই এক দুই এক দুই এক দুই, ঠিক আছে। তার মানে এইটা খুবই খুবই ইম্পর্টেন্ট এবং মূল্যায়নের জন্য এটা আসবে শিওর। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা আমার সাথে আছো অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। আর কমেন্টস করে জানাও যে তোমাদের কোন বিষয়ে জানা প্রয়োজন, তাহলে সেটা নিয়ে আলোচনা করব। এখন আপাতত আমরা আলোচনা যতক্ষণ করলাম তাতে এ বিষয়টা এগুলো নিয়ে আলোচনা করলাম যে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর গণিতের তৃতীয় অভিজ্ঞতা, তৃতীয় অভিজ্ঞতা মানে তিন নম্বর অভিজ্ঞতা প্রত্যেকটা নিয়ে আলোচনা করলাম। এই তিন নম্বর অভিজ্ঞতায় কি কি প্রশ্ন আসবে, কি কি পিআই থাকবে, কিভাবে স্যার পরীক্ষা নেবে, সব বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করলাম। পরবর্তীতে আরও আমরা আগামীকালকে অবশ্যই এটা চতুর্থ অধ্যায় নিয়ে আলোচনা করব। আর অন্য বিষয় যদি তোমাদের থাকে, আমি তো অঙ্ক নিয়ে আলোচনা করছি, অন্য বিষয় যদি তোমাদের জানার থাকে তাহলে কমেন্টস করে বলতে পারবো, ঠিক আছে। আর যারা এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ, আমি বলি এসএসসি এক্সাম যাদের যারা দিবা, এই এসএসসি দুই হাজার পঁচিশ যারা আছো তোমাদের জন্য বলি, তোমরা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবা তোমাদের কোন অধ্যায়টা সমস্যা, কোন অধ্যায় নিয়ে আমি আলোচনা করব, তাহলে সেগুলো এই মাঝে মাঝে আমি এইগুলো আলোচনা করার মাঝে মাঝে তোমাদের নিয়ে আলোচনা করতে পারি, ঠিক আছে। কেননা এসএসসি পরীক্ষা তোমরা দিবা, তোমাদের নিয়ে এই আলোচনা আগে করতে হবে। আর তোমাদের ফ্রি একটা কথা বলি, এসএসসি পরীক্ষা যারা দুই হাজার পঁচিশ আছো তোমাদের ফ্রি আমি কোচিং করাতে চাই, কোচিং বলতে তোমাদের পড়াতে চাই ফ্রি ফ্রি, এই ফ্রি তোমাদের অসংখ্য প্রশ্নের উত্তর আমরা দেব, ঠিক আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আমি আজকের মতো ক্লাস আর নেব না, এখন তোমাদের প্রশ্ন করলে করতে পারো, প্রশ্ন করলে সেই অনুযায়ী আমি কি করব সেখানে চলে যাব। এবং আদান পড়ে গেল এশার আদান পড়লে এখন নামাজ পড়তে হবে এবং আদানের বিরতি দিতে হবে, তো আমি বিরতি না দিয়ে একবারে শেষ করে ফেলবো। এখন তোমরা অবশ্যই এটি দেখে আমাকে কমেন্টস করে জানাবা যে আগামীকালকে কী নিয়ে আলোচনা করব। আর এসএসসি পরীক্ষা তোমাদের যে বললাম, এসএসসি যারা পঁচিশ দুই হাজার আসো তোমাদের নিয়ে এমসিকিউ, সিকিউ এবং কিভাবে প্রশ্ন হবে এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমরা অবশ্যই সাথে থাকবা, তোমাদেরই আসলে বিশেষ করে বেশি বেশি আলোচনা করার প্রয়োজন। তোমাদের মঙ্গল কামনা করে আজকের মতো আমার কন্টেন্ট শেষ করছি। আল্লাহ হাফেজ।